নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. দু হাজার ছাব্বিশের নির্বাচন যত এগিয়ে আসছে, যত এই দেশের মধ্যে থেকে বাংলাদেশে অনুপ্রবেশকারীদের বের করে বেছে বেছে পুশ ব্যাক বা আমার ভাষায় কিক ব্যাক করা হচ্ছে, মানে ভাগ বেটা বাংলাদেশে যত করা হচ্ছে, তত বেশি এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ভোটকে ঠিক করার জন্য একদম রাস্তায় নেমে পড়েছেন এবং বোঝাচ্ছেন বাংলা ভাষা নিয়ে তার একদম সবকিছু রয়েছে, অর্থাৎ তিনি বাংলা বাঙালিকে ভালোবাসেন। কিন্তু তার এই বাংলা ভাষাকে ভালোবাসা বা বাঙালিকে ভালোবাসা কতটা ঠিক কতটা ভুল সেটা নিয়ে কিন্তু বারবার প্রশ্ন উঠছে, কারণ তিনি এমন এমন কাজ করে ফেলছেন যেখানে গিয়ে অনেকের মনের মধ্যে প্রশ্ন আসছে। তবে এরই মধ্যে আজকে কিন্তু একটা অদ্ভুত ব্যাপার ঘটে গেছে। সেটা হচ্ছে গতকাল Himanta Biswa Sarma যে প্রশ্নটা করেছেন না, সেই প্রশ্নটা কিন্তু এই রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়কে কার্যত এই বাংলা নিয়ে যে এত কিছু বলে না, এর মধ্যে চাপে ফেলে দিয়েছে। কেন বলছি জানেন? চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের রাজ্যে হঠাৎ করে যেন কোথাও বাংলা প্রেম বাংলা প্রেম উঠে গেছে। বাঙালিকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, বাঙালিকে খেদিয়ে দেওয়া হচ্ছে, চারিদিকে আওয়াজ চলছে। কার্যত দেখতেও পাচ্ছি আমরা তাই বাঙালিদের নাকি বের করে দেওয়া হচ্ছে। যদিও দিল্লি থেকে শুরু করে মহারাষ্ট্র, গুজরাট প্রত্যেকটা জায়গায় এবং উড়িষ্যায় বাঙালি খেদাও যে ব্যাপারটা শুনছেন আপনারা, তার মধ্যে লুকিয়ে আছে কিন্তু বাংলাদেশি অনুপ্রবেশকারীদের খেদানো। দিল্লির একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে, সেই ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে বেশ কিছু বাংলাদেশি তারা বলছেন আমাদেরকে বলা হয়েছে তিরিশ তারিখের মধ্যে নিজেদেরকে সারেন্ডার করে দিতে হবে, অর্থাৎ জানিয়ে দিতে হবে আমরা বাংলাদেশ থেকে এসেছি, তাহলে সরকার আমাদের এমনি পাঠিয়ে দেবে। তিরিশ তারিখের পরে মানে তিরিশে জুলাইয়ের পরে যদি ধরা পড়ে তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ প্রত্যেকটা প্রান্তে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা হচ্ছে, বের করা হচ্ছে। কিন্তু আমাদের রাজ্যে তারা আবার ভোটার। যে অনুপ্রবেশ নিয়ে সবচেয়ে বেশি চিৎকার করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এমনকি তিনি কাগজে তোড়া ছুঁড়ে দিয়েছিলেন সে সময় থাকা লোকসভা স্পিকার তার মুখের দিকে, তো তিনি সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজ অনুপ্রবেশকারীদের ভোটের জন্যই বিরোধীরা অভিযোগ করছে, তাদের জন্যই কার্যত তিনি কিন্তু অনুপ্রবেশ নিয়ে চুপ করে গেছেন এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমদের খেদানো যেটা চলছে তার বিরুদ্ধে তিনি হয়তো রাস্তায় নেমেছেন, এটাই কিন্তু অভিযোগ। দেখুন একটা কথা আমি আপনাদের বলি, আসল প্রসঙ্গে যাওয়ার আগে একটা ভয়ঙ্কর ভাইটাল প্রসঙ্গ বলি। আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা নিয়ে বেশি বলছেন, তাই তো বাঙালি বাঙালি করছেন। আচ্ছা একটা কথা জানেন কি, আজকে Batukeswar Dutta এর মৃত্যুদিন।
যে দিনটাকে স্মরণ করেছেন Yogi Adityanath, এখানেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে কার্যত বলে বলে দেখিয়ে দিলেন Suvendu Adhikari যে দেখুন, আপনি বাঙালি বাঙালি করেন, কিন্তু উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী Yogi Adityanath তিনি কিন্তু শ্রদ্ধাঞ্জলি জানিয়েছেন Batukeswar Dutta কে, কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রী বা এই রাজ্যের মুখ্যমন্ত্রী ভাইপো অভিষেক ব্যানার্জি যারা বাংলা বাঙালি করে রাস্তায় হাঁটলেন, তারা কার্যত কাঁচকলা। বীর বিপ্লবী Batukeswar Dutta এর মৃত্যুর জন্য কিচ্ছু করলেন না। দেখুন Suvendu Adhikari সেই লেখাটা।
Suvendu Adhikary তার এক্স হ্যান্ডেলে আজকে লিখেছেন, দেশভক্ত বীর বিপ্লবী এবং বাংলার মহান স্বাধীনতা সংগ্রামী Batukeswar Dutta কে জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি। তার ত্যাগ আমাদের মনে আজও রাষ্ট্র সেবার প্রেরণা জাগায়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ভুলে গেলেও উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী শ্রদ্ধাঞ্জলি জানাতে ভোলেননি। এরপরে তিনি Yogi Adityanath জির যেটা পোস্ট করেছেন সেটা দিয়েছেন, সেটাও আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্রকৃতপক্ষে বীর বিপ্লবীদের স্মরণ করা। আমরা যদি ভুলে যাই তাদের কথা বাঙালি হয়ে, তাহলে মনে করবে কারা? তাই শুভেন্দু অধিকারীর এই যে স্মরণ করিয়ে দেওয়া, এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা শিক্ষাও বলতে পারেন। জানি না তিনি এই শিক্ষাটা নিলেন কিনা, আপনি কি বলেন, শিক্ষা পেলেন কি উনি?
দেখলেন Suvendu Adhikary এই পোস্টটা করে কার্যত বোঝালেন যে দেখুন, উত্তরপ্রদেশে Yogi Adityanath এর মধ্যে যেটুকু আছে বাংলার প্রতি, বাঙালির প্রতি ভালোবাসা, সেটা এই রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু নেই। যাই হোক, আপনারা যারা ইন্টেলেকচুয়াল পার্সন, যারা অনেক কিছু বোঝেন, তারা নিশ্চয়ই বুঝে গেছেন যে একজন বিপ্লবীকে মনে রাখতে হবে আমাদের। দেখুন, আমি Rudrabarta য় বসে বারবার আমি আপনাদের বলি যে আমি মানি না দে দি হামে আজাদি বিনা খড়গ বিনা ঢাল, সবরমতি কে সন্ত তুনে কর দিয়া কামাল। শুধুমাত্র ওই আজাদি দিয়ে দিল বিনা ঢাল বিনা তরোয়ালে দিয়ে দিল চরখা চালিয়ে মোহনদাস করমচাঁদ গান্ধী, এটা আমি মানি না। কারণ আমি বাঙালি হিসেবে গর্বিত যে বাংলার বিপ্লবীরা বিপ্লব এনেছিল, যেটা সবাই মানে। উত্তরপ্রদেশের চন্দ্রশেখর আজাদ, এই সমস্ত না। আজকে যে Batukeswar Dutta এর প্রয়াণ দিবসের কথা আমরা উল্লেখ করছি, এটা কিন্তু সেই ভগৎ সিং এর সঙ্গে জড়িত। মানে ভগৎ সিং এর সঙ্গে যারা ছিলেন তার মধ্যে অন্যতম ছিলেন আমাদের বাঙালি Batukeswar Dutta. ভুলে গেছে, ভুলে গেছেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায়। স্মরণ করে দিলেন সেই বিরোধী দলনেতা Suvendu Adhikari. দেখেছেন তো কে আসল কে নকল। যাই হোক, আসি আসল কথায়। Himanta Biswa Sarma গতকাল যে কথাটা বলেছে সেই কথাটা কিন্তু ভয়ঙ্কর। কি বলেছেন তিনি দেখুন, Himanta Biswa Sarma যেটা ইংরেজিতে বলেছেন এবং যেটা আমি বাংলায় আপনাদের সামনে তর্জমা করে দিয়ে দিয়েছি, দেখুন।
Bengali is the official language in the Barak Valley. And there is no division between Assamese and Bengalis in Assam. However, I will question Mamta that if you at all interested with the Bengali people, then why not you implement C A A in West Bengal? Question is whether Mamatabanerjee like Bengali or she like only Muslim.
দেখলেন, শুনলেন Himanta Biswa Sarma র পরিষ্কার কথা। তিনি কিন্তু পরিষ্কার করে বললেন যে বরাক উপত্যকা, আসামে যে বরাক আছে সেখানে কিন্তু পুরোটা সেখানে বাংলা ভাষা হচ্ছে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ। অর্থাৎ তিনি পরিষ্কার করে বলে দিলেন, অর্থাৎ তিনি বুঝিয়ে দিলেন যে বরাকে কিন্তু আসামে অসমিয়া ভাষা নয়, বাংলা ভাষাকে করা হয়েছে সরকারি ভাষা। এবং সরকারি ভাষা শুধু করা হয়েছে তা নয়, তিনি বললেন যে অসমিয়া ভাষা এবং বাংলা ভাষার মধ্যে আমাদের এখানে কোনো কিন্তু পার্থক্য নেই। আর একটা অদ্ভুত কথা তিনি বলেছেন, যে প্রশ্নটাই কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বেশি চাপে রাখছে মমতা ব্যানার্জিকে। তিনি বলছেন এতই যদি বাংলাকে, বাঙালিকে নিয়ে ভাবেন আপনি, দরদ যদি আপনার এতই থাকে তাহলে সিএ করছেন না কেন? সিএ করলে তো বেরিয়ে যায়, বাঙালিদের তো এই জায়গায় থাকার জায়গা ঠিক হয়ে যায়। বাংলাদেশ থেকে যারা এসছেন শরণার্থী, না, তখন তিনি করবেন না। অর্থাৎ প্রশ্নটা কিন্তু খুব ভাইটাল। দেখুন, এই প্রশ্নের মধ্যে লুকিয়ে আছে কিন্তু অনেক কিছু কথা, যেটা আপনাকে আজকে ভাবতে হবে। এই রাজ্যে আমাদের যে জনসংখ্যা, এই জনসংখ্যা বিন্যাস কিন্তু ধীরে ধীরে বদলাচ্ছে। আমাদের এলাকার বা আমাদের এখানকার হিন্দু মুসলিম যে পপুলেশন বাড়ছে, তার সঙ্গে সঙ্গে বাড়ছে কিন্তু অনুপ্রবেশকারীদের সংখ্যা। বিভিন্ন রাজ্য থেকে বাংলাদেশি খেদাও শুরু হয়ে গেছে। আর এই রাজ্যে খেদানো যাবে না, কারণ এরা ভোটার, দুধ দেওয়া গরু লাথি সহ্য করতে হবে। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উক্তি ভোটের জন্য। তো সেই দুধ দেওয়া গরুর নাম করে এদেরকে এখানে রাখা হচ্ছে, আর এরা আনাচে কানাচে চারিদিকে আমাদের জায়গা ভরে যাচ্ছে। হিন্দুরও প্রবলেম, মুসলিমদেরও প্রবলেম। ধর্মের খাতিরে তারা হয়তো বলছে এখন কিছু প্রবলেম নয়, কিন্তু আগামী দিনে তাদেরও প্রবলেম, কারণ তাদের বাড়ির ছেলে মেয়েরাও ভারতবর্ষে যে সুযোগ সুবিধা আছে সেখান থেকে বঞ্চিত হবে, এরা ঢুকে বসে থাকবে বলে। অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলিম এবং বাংলাদেশি মুসলিমদের পুশ ব্যাক করা দরকার আছে, এই বাংলা সেটা হওয়া দরকার আছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র ভোটের জন্য করছে না। আর আমি আপনি যদি চুপ করে থাকি তাহলে কিন্তু এটা ধীরে ধীরে বাড়তে থাকবে। মনে রাখবেন, রোহিঙ্গা যে সমস্ত অনুপ্রবেশকারী মুসলিমরা আছে, তারা যদি এই দেশে এই রাজ্যে বসে কোনো নাশকতামূলক কাজ করে, আপনি কি করবেন? খাগড়াগড় কাণ্ড আপনাদের নিশ্চয়ই মনে আছে, বাংলাদেশি মুসলিমরা, অনুপ্রবেশকারী মুসলিমরা, তারা এই দেশে বসে, এই রাজ্যে বসে, বর্ধমানের বুকে বসে তারা বোম তৈরি করছিল, আইইডি। ভাবুন আপনি, আপনি ভাবুন যে কোথায় যাচ্ছি আমরা। এটা হলে আগামী দিনে আমরা কি করব? বাংলাদেশ ভারতের দিকে মাঝে মাঝে চোখ রাঙায়, kolkata দখল নিয়ে নেবো। মমতা বন্দ্যোপাধ্যায় যদিও বলছেন, কিন্তু মনে রাখবেন ওই বাংলাদেশে বসে থাকা লোকগুলো হুজুর খেজুর মোল্লা কাঠমোল্লার বাচ্চারা বলতে সাহস পায়, তার কারণ জানে এই দেশে এই রাজ্যে তাদের লোক ঢুকে আছে, তাদের লোক। ভারতবর্ষের বুকে বসে থাকা মুসলিমরা, আমি বিশ্বাস করি তারা কখনোই ভারতবর্ষের ক্ষতি করবে না, কিন্তু বাংলাদেশ থেকে আসা মুসলিমরা, রোহিঙ্গা মুসলিমরা, তারা দেশের ক্ষতি করবে না? এর গ্যারান্টি কে দেবে? কেউ দেওয়ার নেই। এই গ্যারান্টি নেওয়ার কেউ নেই, কেউ গ্যারান্টি দিতে পারবে না যে তারা করবে না বলে। খালি নিয়ে এসছে, রাখছে, ভোট দেবে। এই ভোটের চক্করে আমাদের দেশের আমাদের সমস্ত কিছু শেষ হচ্ছে, বাংলার বিশেষ করে শেষ হচ্ছে। দেখুন, আমার কিছু যায় আসে না, আপনারা সবাই চিন্তা করবেন যে আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম কোথায় যাবে।
ভাববেন আপনারা, কারণ ভাবতে আপনাদেরই হবে। নিজের ভালো পাগলও বোঝে, আপনি আমি তো পাগল এখনো হয়নি, তাই একটু বুঝুন না। আরে দেশের জন্য ভাবুন। আজকে যে কথাটা বলেছেন Himanta Biswa Sarma, সেই কথাটা কিন্তু একদম এক্ষেত্রে খাটে, খাটে না? ভাবুন আমরা কোন জায়গায় আছি। বারবার লাগাতার Suvendu Adhikary বলে যাচ্ছেন, বারবার বলছেন, Yogi Adityanath বুঝিয়ে দিচ্ছেন যে বাটোগে তো কাটোগে, এক রহোগে তো সেফ রহোগে। আর দেশের মধ্যে অনুপ্রবেশকারীদের খেদাতে হবে, যত অনুপ্রবেশকারী আছে রোহিঙ্গা থেকে শুরু করে বাংলাদেশে সবাইকে বের করতে হবে, নচেত আমাদের কপালে দুঃখ আছে। আর এটা পরিষ্কার সত্যি, দিনের আলোর মতো। আর তার জন্য, আর সেই জন্যই কিন্তু Himanta Biswa Sarma র প্রশ্নটা বারংবার হ্যামারিং করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রত্যেকটা চলার পথে, কারণ তিনি ঠিক কথা বলেছেন। বাঙালিদের জন্য যদি আপনার এতই বেশি ভালোবাসা থাকে, দরদ থাকে, তাহলে কেন আপনি সিএ করছেন না? উত্তরটা আপনি দিন। অর্থাৎ এই মুহূর্তে আপনি যিনি দেখলেন, আপনাদের কাছে উত্তরের অপেক্ষায় আমি রইলাম। আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি কোনো শেয়ার যোগ্য শেয়ারও করবেন, আর আর নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন আসি, এখনকার মধ্যে দেখা হচ্ছে পরের Rudra Barta তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।